আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের দেখাবো পার্টি ফ্রকের কালেকশন, যেগুলো সামনের পূজার জন্য আমরা করেছি এবং এগুলো আপনারা আমাদের থেকে নিয়ে পূজায় সেল করবেন। তো নতুন নতুন কালেকশন দেখাবো শুধুমাত্র পাইকারি নেওয়ার ক্ষেত্রে। যাদের খুচরা দোকান আছে তারাই আমাদের থেকে নিয়ে কিন্তু আপনারা খুচরা সেল করতে পারবেন। তো এই ডিজাইনটা দেখেন, আমাদের খুবই চমৎকার এবং খুবই নতুন একটি ডিজাইন। এটার পুরোটা কিন্তু নেট ফেব্রিক্সের ভিতরে রয়েছে, সব চায়না নেটের ফেব্রিক্সের ভিতরেও কিন্তু রয়েছে। এখানে কিন্তু বাটারফ্লাই লাগানো রয়েছে, অনেকগুলো বাটারফ্লাই লাগানো রয়েছে এবং হাতার স্টাইলে কিন্তু ডালি হাতার ভিতরে থাকবে। এবং এটার ব্যাক সাইডে যেটা আপনারা পাবেন, এটা কিন্তু একটা ঝালক পেয়ে যাবেন এবং এই ঝালকটা কিন্তু এখান দিয়ে খুলতে পারবেন। এখানে কিন্তু সিফটি পিন লাগানো রয়েছে, দুই সাইডে সিফটি পিন লাগানো রয়েছে এবং চাইলে কিন্তু এটা খুলেও পড়তে পারবে বাচ্চারা। তো এটার কিন্তু সাইজ থাকছে 16, 18, 20, 22, 24, 26 এবং 28, 30, 32, তিনটি গ্রুপের ভিতরে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। শুধুমাত্র পাইকারি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমি কালেকশনগুলো দেখিয়ে দিব, আপনাদের যে কালেকশনটা পছন্দ হবে শুধুমাত্র সেই কালেকশনের স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। শুধুমাত্র পাইকারি নিতে পারবেন, যে কোনো গ্রুপ থেকেই সর্বনিম্ন 6 পিস কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। তো এই ফেব্রিক্সটা দেখেন, এটা কিন্তু খুবই দামি একটি ফেব্রিক্সের ভিতরে হবে। আর এখানে কিন্তু কারচুপি করা রয়েছে, এখানে একটি লেস বসানো রয়েছে এবং সামনে পিছনে আপনারা সেম ফেব্রিক্সটাই পেয়ে যাবেন। এটা কিন্তু 22, 26, 28, 32 দুটি গ্রুপের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো প্রতিটা কালেকশনে আমাদের খুবই চমৎকার, আপনারা শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন পাইকারি দামটা জানার ক্ষেত্রে। আর আমরা কিন্তু শুধুমাত্র পাইকারি সেল করে থাকি, যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা চাইলে অর্ডার করতে পারবেন বা চাইলে সরাসরি দেখেও আপনারা নিতে পারেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে আমাদের শপেও আসতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া আমাদের শপের অ্যাড্রেসও দেওয়া রয়েছে, সেখান থেকে কিন্তু অ্যাড্রেস নিয়ে আপনারা আমাদের শপেও চলে আসতে পারেন। আমাদের কাছে কিন্তু আপনারা পাবেন 0 সাইজ থেকে শুরু করে একেবারে 40, 42, 44 সাইজ পর্যন্ত পার্টি ফ্রকের কালেকশন। আর আমাদের কালেকশনগুলো একেবারে আনকমন হয়ে থাকবে, আমাদের কালেকশনগুলো কারোর সাথে মিলবে না। আমরা নিজেরা যেহেতু পার্টি ফ্রক তৈরি করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের কালেকশন একেবারে আনকমন হিসাবে কিন্তু সেল করতে পারবেন আপনারা। এবং আমাদের কোয়ালিটি খুবই ভালো এবং উন্নত মানের ফেব্রিক্স দিয়ে কিন্তু আমরা ড্রেসগুলো তৈরি করে থাকি। প্রতিটা ড্রেসই কিন্তু খুবই চমৎকার ফেব্রিক্সের মাধ্যমে কিন্তু আমরা তৈরি করে থাকি এবং এক একটা ডিজাইন আরেকটার সাথে কিন্তু মিলবে না। এটা কিন্তু পুরো বারবির ড্রেসের ভিতরে বেলুন টাইপের রয়েছে, ফুলানো পুরো। এবং এই ডিজাইনটা আপনারা পাবেন 28 থেকে শুরু করে 40, 42, 44 সাইজের ভিতরে এবং অনেকগুলো কালার রয়েছে। যারা কালারও দেখতে চান তা আমাদের পেজটা দেখবেন, ওখানে কিন্তু ছবি এবং এক একটা ডিজাইনের মডেলের কিন্তু এক একটা ভিডিও দেওয়া রয়েছে, সেখান থেকেও কিন্তু আপনারা পছন্দ করতে পারবেন। প্রতিটা ডিজাইনই কিন্তু আনকমন রয়েছে। এটা কিন্তু 16, 20, 22, 26-এর ভিতরে রয়েছে এবং এটার সাথে আপনারা একটি ব্যাগ পেয়ে যাবেন।
এবং এটা শুধু পাবেন 22, 24, 26-এর ভিতরে। এটার সাথে আপনারা ব্যাগ পেয়ে যাবেন। ব্যাগের ভিতরে কিন্তু আমাদের অনেকগুলো ডিজাইন রয়েছে। তো যারা ডিজাইনও দেখতে চান আপনারা সব থেকে বেশি ভালো হবে আপনারা আমাদের শপে আসবেন এবং আমাদের প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। এবং যারা একবার আসে তারা দেখা যায় আমাদের ফ্যান হয়ে যায় এবং আমাদের থেকে দীর্ঘদিন ধরে ব্যবসা করে। এরকম অনেক কাস্টমারই আছে যারা অনেক দূরের থেকে আসে একবার, কিন্তু আসার পর থেকে কিন্তু আমাদের সব থেকে রেগুলার কাস্টমার হয়ে যায়। দেখেন এটা কিন্তু তেলসা স্টাইলের ভিতরে হবে, একেবারে চাইনিজ গেট আপের ভিতরে। তো যাদের শোরুম একটু ভালো উন্নত মানের তারা কিন্তু আমাদের থেকে ড্রেস নিয়ে কিন্তু খুব ভালো প্রফিটে সেল করতে পারবেন। এবং আমাদের পার্টি ফ্রকের কিন্তু শেষ নেই, প্রচুর কালেকশন আছে। আপনারা 10টা দেখে 5টা নিবেন এরকম অনেক আছে, আবার একটাও নিতে পারবেন। একটা ডিজাইনের 6 পিসও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন এটা কিন্তু খুবই চমৎকার ফেব্রিক্সের ভিতরে রয়েছে, অনেকগুলো ফুল বসানো আছে। আর এটা কিন্তু আপনারা 16 থেকে শুরু করে 32 পর্যন্ত তিনটি গ্রুপের ভিতরে পেয়ে যাবেন। আর এটা আছে বারবি ফেয়ারের ভিতরে 16, 20, 22, 26 দুটি গ্রুপের ভিতরে রয়েছে। তো পার্টি ফ্রকের কিন্তু অনেক অনেক কালেকশন রয়েছে, পার্টি ফ্রকের অনেক কালেকশন দেখে আসলে শেষ করতে পারবেন না। তো আপনারা দোকানে আসলে হবে যেটা দেখবেন দেখে দেখে যেটা বেশি পছন্দ হবে সেটা নিতে পারবেন। তো কালেকশন দেখেন আরো অনেক, এখানে কিন্তু সবই পার্টি ফ্রকের এক একটা নতুন নতুন ডিজাইনের কালেকশন। তো সব কিন্তু ভিডিওতে দেওয়া সম্ভব হয় না। তো আপনারা আমাদের ফেসবুক পেজটা মেসেজ দিয়ে রাখবেন বা আমাদের পেজে যদি একটু ভিজিট করেন সেখানে কিন্তু অনেক ধরনের ছবি বা ভিডিও কিন্তু আপলোড দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা পছন্দ করে অর্ডার করতে পারবেন। বা আমাদের সব থেকে ভালো হবে আপনারা সরাসরি আমাদের শপে এসে দেখে দেখে প্রোডাক্ট নেবেন, সেটা সব থেকে উত্তম হবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটিকে লাইক এবং ফলো করে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।